আর এই ভিডিওটা ছাড়ার পর জানি না যে আমার ভাগ্যে কি আছে, হয়তো হুমকির মুখেও পড়তে পারি। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন মানে হঠাৎ করে চলে আসছি হোমনা। আর হোমনা আসছি এমনিতেই মন ভাল লাগতেছে না, that's why হচ্ছে একটু শর্ট ট্যুর একটা করলাম, day long tour. But unfortunately আসার সময় দেখি ক্যামেরাতে চার্জ নাই। হঠাৎ করে প্ল্যান করছি সকালবেলা একটু বের হব, কুমিল্লার দিকে যাব, তার জন্য হচ্ছে হোমনা আসছি। বাট ক্যামেরাতে চার্জ ছিল না, ব্যাটারিতে চার্জ ছিল না, তার জন্য যাওয়ার সময় ব্লগটা করতে পারি নাই। এরপর হোমনা এসে ব্যাটারি চার্জ দিলাম, দেন হচ্ছে ক্যামেরা ওপেন করলাম। আজকে অনেকগুলো বিষয় নিয়ে কথা বলবো এবং কিছু কিছু বিষয় নিয়ে কথা বলবো যেটা হচ্ছে অনেক প্যাথেটিক। বর্তমান সিচুয়েশন যেরকম চলতেছে, অনেক প্যাথেটিক বিষয় নিয়ে আলাপ করব এবং কথা বলবো, যেটা আমার কাছে মনে হয়েছে যে এইটা নিয়ে আসলে কথা বলা উচিত। সো আমার ভয়েস আমি রেইজ করবই, আমার যেটা কথা বলার আমি বলবোই। আমি এমন কোনো কথা বলি নাই বা এমন কোনো কথা বলি না, ইলিগেল কোনো কথা বলি না যেটার জন্য আমাকে জবাবদিহিতা করতে হবে। বাট বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখছি অতীতেও এরকম হয়েছে, এখনো এরকম হবে, যে আসলে এইসব লেম জিনিসগুলা খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। যে সব কিছু নিয়ে বাংলাদেশের রাজনীতি হয়, সব কিছু নিয়ে, মুদ্রার এপিঠ আর ওই পিঠ, মুদ্রার এপিঠ আর ওই পিঠ, সব এক, সব এক। যে কালকে সোশ্যাল মিডিয়ায় দেখলাম এক স্টুডেন্ট ভাই বলছে যে বাংলাদেশের রাজনৈতিক দল বলতে সব এক, সব একরকম, যে ওই চেয়ারে বসে, আসলে চেয়ারটার মধ্যে যে কি আছে, কি আছে চেয়ারটার মধ্যে, আমার আসলে মাথায় ধরে না ওই চেয়ারটার মধ্যে কি আছে। স্টুডেন্টরা এত কষ্ট করছে, এত কষ্ট করছে এই জুলাই আগস্টের আন্দোলনে স্টুডেন্টরা, হ্যাঁ স্টুডেন্টদের একটা অবদান ছিল, কিন্তু আমরা তো ভাই এই বাংলাদেশ দেখার জন্য মানে এই বাংলাদেশ দেখতে চাই নাই, আমরা এই বাংলাদেশ দেখতে চাই নাই, কখনোই চাই নাই এই বাংলাদেশ দেখতে, যেখানে শিশুদের লাশ নেওয়া পর্যন্ত রাজনীতি হয়। আমরা এই বাংলাদেশ দেখতে চাই নাই।
এই বিষয়টা নিয়ে মানে কি বলুম যে যারা আছেন, যারা, আমি তো আসলে ভাই কিছুই না, আমার ভয়েস কতটুক যায় বা কারা দেখে বা কি করে না করে বা কারা আমার ভয়েস এটা কতটুক পর্যন্ত যাবে তারপরেও জানি না, বাট আমার ভয়েস দেওয়ার দরকার। আমার মন সায় দিতেছিল না। আমি বললাম না যে সকালবেলা উঠে আমার মনটা খুব খারাপ লাগতেছিল, আমার মনটা সায় দিতেছিল না, তার জন্য একটু রাইডে বের হইছি। কিন্তু ওই যে বললাম যে আমি আর ধৈর্য ধরে রাখতে পারতাছিলাম না যে আসলে বাংলাদেশে এইগুলা কি হইতাছে, আমি ধরে রাখতে পারতাছিলাম না। তার জন্য হচ্ছে আমি এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। কিছু কিছু আরো কিছু কথা বলবো, এটা হচ্ছে মেইন রোডে উঠা বলবো, কারণ এখানে অনেক কিছুই বলা যাবে না। অনেক কিছু বলা যাবে না বলতে এটা দেখায় বলতে হবে। সো এখন না বলি ওই বিষয়গুলা, মেইন রোডে উঠি দেন হচ্ছে বলবো। আচ্ছা, এখন আছি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে, ঢাকার দিকে যাচ্ছি। আর গৌরীপুরটা ক্রস করলাম মাত্র। এখন যেইটা নিয়ে কথা বলতে চাইছিলাম, বললাম যে হাইওয়েতে উঠে তারপর বলবো, সেটা হচ্ছে হাইওয়েতে মানে অটো রিক্সা এত বাড়ছে বলার বাইরে। সরকার আসলে কি করতেছে এইটা মানে কি বলবো যে আসলে বলার মতো কোনো ভাষা নাই। এগুলা প্রতিনিয়ত এই অটো রিক্সার জন্য, সিএনজির জন্য, অটো রিক্সা সিএনজি এইসবের জন্য মানে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হইতাছে। আসার সময় ক্যামেরাটা যদিও চালু ছিল না, আসার সময় দেখলাম একটা অ্যাক্সিডেন্ট হইছে, শুনলাম অটো রিক্সার জন্য হইছে। আচ্ছা, কিছুদিন আগে আমাদের বাইকিং কমিউনিটির এক ভাই প্রাণ হারাইলো শুধুমাত্র অটো রিক্সাটা সেভ করার জন্য। তো মানে কিছুদিন আগে বলতে এই রিসেন্টলি হয়তো 2-3 দিন হইছে। সো আমার কাছে কি এখন সময় মানে আমাদের যে ইয়েটা, আমাদের ভয়েসটা বা আমাদের প্রত্যাশাটা ইয়া করার, হ্যাঁ, আমাদের মনোবাঞ্ছা যেটা, হ্যাঁ, আমাদের রিকোয়েস্ট যেটা, সেটা হচ্ছে হাইওয়েতে অটো রিক্সা, সিএনজি এগুলা বন্ধ করা হোক। কারণ হচ্ছে এইগুলা ম্যাক্সিমাম সময় উল্টা দিকে চলে। তারপরে এইটার মানে কোনো প্রকার কোনো কি বলে যে সেন্স অফ হিউমার যেটা বলে, ওদের সেন্স অফ হিউমার নাই। ঢাকার শহরে তো অটো রিক্সার জন্য বাইকই চালানো যায় না, বাইক না শুধুমাত্র বাইক না, অন্য অন্য গাড়িও চালানো যায় না, অন্য অন্য যানবাহনও চালানো যায় না অটো রিক্সার জন্য। মফস্বল শহরগুলোতে এত পরিমাণ অটো রিক্সা বাড়ছে, এগুলা এখন হাইওয়েতেও উঠা থাকে। আমি লিটারেলি গৌরীপুর মানে হোমনা থেকে আসার সময় গৌরীপুরের 1 কিলো রাস্তা, মানে গৌরীপুর হাইওয়েতে উঠার 1 কিলো রাস্তাটা লিটারেলি আমার কাছে আজাব মনে হয়েছে। এত পরিমাণ জ্যাম, মিনিমাম 0.75 ঘন্টা লাগছে এই এতটুক রাস্তা পার হইতে। মোটামুটি 1 কিলো রাস্তা পার হইতে আমার 0.75 ঘন্টা সময় লাগছে শুধুমাত্র এই অটো রিক্সাগুলার জন্য। এক একটা এক এক দিকে বইসা থাকে, এক একটা এক এক দিকে ঘাড় ঘুরায় বইসা থাকে। মানে কি পরিমাণ যে খারাপ লাগছে যা বলার বাইরে। এই জন্য বলছিলাম যে হাইওয়েতে উঠা দেন হচ্ছিল এই বিষয়ে কথা বলবো, কারণ একটু ফ্রি রাস্তায় কথা না বললে হয় না। আর এই ভিডিওটা ছাড়ার পর জানি না যে আমার ভাগ্যে কি আছে, হয়তো হুমকির মুখেও পড়তে পারি এই ভিডিওটা ছাড়ার পর, হয়তোবা। কারণ বাংলাদেশ এখন একটা এমন সিচুয়েশনে চলে আসছে যে ওই যে এক কথায় বলতে গেলে বলতে হয়, মানে এইগুলা বলতে হয়, হ্যাঁ, যে চাঁদাবাজি তো বন্ধ হয় নাই, ধরন চেঞ্জ হয়েছে। চাঁদাবাজি বন্ধ হয় নাই, ধরন চেঞ্জ হয়েছে, মানুষ চেঞ্জ হয়েছে। তো এই জিনিসগুলো আসলে বলতে কষ্টই লাগে। আচ্ছা, টোলটা দেয়া নেই আগে। আচ্ছা, এখন আসলাম হচ্ছে মদনপুর। যদিও টাইমটা একটু বেশি লাগলো, আস্তে আস্তে আসছি, একটু হইলে কট খাইয়া যাইতাম। এখানে ঢাকা কুমিল্লা, ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে যেই ড্রাইভ করবেন একটু কেয়ারফুলি ড্রাইভ করবেন। এইখানে হচ্ছে পুলিশরা স্পিড গান নিয়ে বসে থাকে। যদিও আমি ওভার স্পিড করি নাই, তার জন্য কটটাও খাই নাই, নাইলে একটু হইলেই কটটা খাইতাম, মারাত্মক লেভেলের একটা কট খাইতাম। এখানে কাউরে ছাড় দিচ্ছে না তারা।
সো এখানে যারা ড্রাইভ করবেন খুব কেয়ারফুলি ড্রাইভ করবেন, কারণ হচ্ছে শুধু শুধু মামলা খাওয়ার তো দরকার নাই। এই হচ্ছিল বিষয়। তো অনেকগুলো কথা বললাম, কার কার ভালো লাগলো কার কার ভালো লাগলো না একটু কমেন্ট বক্সে জানান। আর আমি যেগুলো বলছি সেগুলো একদম রিয়েল ফ্যাক্ট বলছি, রিয়েল ফ্যাক্টগুলো বলছি। সো তো ভাইবা দেখেন যে আসলে কথাগুলো ঠিক আছে না আমার কথা ভুল আছে। যদি ভুল থাকে তাও একটু আমাকে কমেন্ট বক্সে জানান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হেলমেট পরে বাইক চালাবেন। টাটা।